নমস্কার বন্ধুরা, আমাকে কমেন্টে একজন সমান অনেকদিন ধরেই বলছে যে বউ টুপিটার পরের অংশটা কোথায় পাবো। তা পরের অংশটা হয়তো কোনো ভিডিওতে দেখানো হয়নি, তা বলে দিচ্ছি। কুরুশেরটা দেখানো হয়েছে, কাঁটারটা আমি দেখছি দেখানো হয়নি। তা এইভাবে করবে, আমি বলে দিচ্ছি, তোমরা পারবে অবশ্যই। কাঁটা দিয়ে কাজটা প্রথমে তো দশটা চেন করে নিতে হয়, দশটা চেন বলছি, কুরুশ করে চেন হয়ে গেছে, দশটা ঘর করতে হয়, দিয়ে দশ লাইন বা কুড়ি লাইন বানাতে হয়। বানানোর পর দশটাকে আশিটা করতে হয়। হ্যাঁ, এক একটাকে এক একটা ঘরকে চারবার ঘর বানানোটা দেখে নিয়েছো। আর সেই লাস্টে লাস্টে কী হবে, তারপরে অনেকটা এখান থেকে ওইখান বানিয়ে নিতে হবে। বানিয়ে চারটে ঘরকে এক করতে হবে, মানে প্রথমে বাড়াতে হবে আর লাস্টে কমাতে হবে, এটাই ব্যাপার, কেমন ফর্মুলা। প্রথমে দশটা ঘরকে আশিটা করতে হবে আর লাস্টে আশিটা ঘরকে দশটা ঘর করতে হবে। এইভাবে দেখে দিয়েছি, কাটায় চারটে ঘর ঘর তুলবে, হুম চারটে ঘর তুলবে, চারটে ঘর কাটায় তুলে এই কাটায় চারটে ঘরকে একটা ঘর করে সোজা সোজা দিয়ে বুনবে। হ্যাঁ, এই মুহূর্তে উল নিয়ে বসিয়ে নিতে দেখাতে পারছি না, সোজা দিয়ে বুনবে, কেমন। ব্যাস, তাহলে একটা হয়ে গেল। হ্যাঁ, এইভাবে চারটে চারটে করে আশিটাকে মানে দশটা করবে, দশটা করা হয়ে গেলে তারপরে কুড়ি লাইন বানালেই ফিতেটা হয়ে গেল, ব্যাস এই ব্যাপার। হ্যাঁ, খুবই সহজ কিন্তু বউ টুপির ফর্মুলাটা, কেমন। তোমরা এইভাবে বউ বউ টুপিটা করো, অবশ্যই পারবে। না পারলে আমাকে আবার ভালো করে বুঝিয়ে দেবো। তোমরা যে বুঝতে পারো বলবে বুঝে গেছি, যদি বুঝতে না পারো তাহলে আমাকে বললে আমি তাহলে ভালো করে কাঁটা দিয়ে শিখিয়ে দেবো, কেমন। রাখছি।